Srabanti Chatterjee সবসময় থাকেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। নিজের সৌন্দর্য ও রূপ দিয়ে দর্শকদের মন কেড়েছেন। নিজের চেহারা বা লুক পরিবর্তন নিয়ে সম্প্রতি খোলামেলা কথা বলেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। তিনি স্পষ্ট জানিয়েছেন, এখন পর্যন্ত নিজের সৌন্দর্য ধরে রাখতে কোনো ধরনের সার্জারি করেননি তিনি। শ্রাবন্তী বলেন, ভগবান আমাকে যেভাবে তৈরি করেছেন আমি সেভাবেই আছি। মাঝে মাঝে আমার ওজন বাড়ে ও কমে, তাছাড়া মুখটা একই থাকবে। আমি সার্জারি করিনি এখন অবধি, তাই একই আছি। নিজের পরিবর্তন না আসা প্রসঙ্গে এই অভিনেত্রী আরও বলেন, আমি কিভাবে পরিবর্তন করব? সৌন্দর্য বাড়াতে বোটক্সের সাহায্য নেওয়ার বিষয়েও শ্রাবন্তী জানান, ইনজেকশনে তার ভীষণ ভয়। যদিও ভবিষ্যতের জন্য সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেননি। তিনি বলেন, খুব ভয় লাগে ইনজেকশনে, ফিউচারে দেখব একবার ট্রাই করে, কিন্তু এখন অবধি করিনি। শ্রাবন্তী বর্তমানে কাজ ও ব্যক্তিগত জীবন দুটো নিয়েই আলোচনায় থাকেন। তার এমন সরাসরি মন্তব্য দ্রুতই নেট মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে ভক্ত মহলে চলছে আলোচনা ও সমালোচনা। Apon News, Dhaka.